আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। অনেক দিন পর আবার নতুন কালেকশন চলে আসছে, সেই জন্য আবার নতুন ভিডিও করতেছি। এখন সিজন, এখন হলো ঈদ কালেকশন সিজন, প্রতিদিন মাল ঢুকে, প্রতিদিন দোকানে মাল আসে, আপনাদের দোয়ায় প্রতিদিনই মাল শেষ।
থ্রি পিস কতগুলো নেবেন? হোয়াটসঅ্যাপ আছে, কল
আমার দোকানের অনেক কোয়ালিটির মাল আছে, এগুলো কিন্তু সম্পূর্ণ মালে শেষ হয়ে গেছিল, আবার নতুন করে আসছে। ইনশাল্লাহ দোকান আবার ইনশাল্লাহ ভরে গেছে। তো আপনারা যারা ব্যবসা করবেন ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখেন। আমি সর্বপ্রথম দেখাবো থ্রি পিসের জগতে সব থেকে রানিং কোয়ালিটি যেগুলা, এই যেগুলা, এগুলো হলো ডিজিটাল প্রিন্টের জমজম কালামকারী, পেটেল কালামকারী, জয়পুরি কালামকারী, এক একজনে এক এক কোয়ালিটি বলে।
এই সেরা।
এগুলো হলো সব হলে গিয়া পেটেল কালামকারী, জয়পুরি কালামকারী, ডিজিটাল কালামকারী, জমজম কালামকারী, এগুলো সবই এগুলা প্রত্যেকটা ডিজাইনের কালার থাকবে চারটা করে কালার। আমার এখান থেকে বিভিন্ন আইটেম থেকে মিলিয়া এই যে এখান থেকে চারটে করে নিতে হবে, সেটিং ভাবে নিতে হবে, কোনো আর সেটিং হবে না। বিভিন্ন আইটেম মিলে আমাদের কাছ থেকে মিনিমাম পঞ্চাশ পিস একশো পিস মাল অর্ডার করলে আমরা কন্ডিশনের মাধ্যমে দিয়ে দেবো। কন্ডিশন সিস্টেমটা হলো, ধরেন আপনি আমাদেরকে বিশ হাজার টাকার মাল অর্ডার করলেন, এক হাজার টাকা অ্যাডভান্স করলেন, এটাকে বলা হয় কন্ডিশন। মানে এই যে দেখেন, আমি এই যে দেখেন থ্রি পিসের জগতে সব থেকে রানিং কোয়ালিটি, আর এগুলো হলো কি সারা বছর চলে। এটা হলো জমজম কোয়ালিটির পেটাল কালামকারী। এই যে দেখেন একদম ফ্রি সাইজ কিং সাইজের মধ্যে এটা জামাটা, আর এটা হলো সালোয়ার। এই যে কালার হবে চারটা কালার, আর ওড়নাটাও দেখেন একদম কিং সাইজের মধ্যে হবে, বিশাল বড় নামাজে ওড়না। যারা ভিডিও দেখতেছেন সম্পূর্ণ ভিডিওটা সম্পূর্ণ ভিডিও দেখবেন, ভিডিওটা সম্পূর্ণ দেখিয়া যে আইটেমের কত পিস করে নেবেন। ধরেন আপনার পেটাল কালামকারী আমাদের কাছ থেকে বিশ পিস নেবেন, তাহলে আমি এখান থেকে কাছে আসেন, এই যে একটা ডিজাইন, দুটা ডিজাইন, তিনটা ডিজাইন, চারটা ডিজাইন, পাঁচটা ডিজাইনের মিলে বিশ পিস দিব, যাতে বিক্রি করে আমাদের কাছ থেকে আর বেশি করে মাল নিতে পারেন। এখানে কিন্তু অসংখ্য ডিজাইনের মাল আছে, আপনারা এগুলা কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। তো সব মাল দরকার খুলে খুলে দেখানো যাবে না। এই যে কোয়ালিটি হবে এরকম, সাইজ হবে একদম বড় সাইজ। আপনারা খালি বলবেন মকবুল আপনি বিভিন্ন ডিজাইন মিলিয়ে মিলিয়ে দেন, ইনশাল্লাহ মাল চলে দেবো। এগুলো ধরবো সব চারশো পঞ্চাশ টাকা করে, পাঁচশো পঞ্চাশ টাকা পেটেল কালামকারী জমজম, দাম ধরতেছি মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। তারপরে কাছে আসেন, এই যেগুলো আছে আপনার সুতি, সুতি কসেক, এগুলো হলো সুতি কসেক বলা হয়। এটা পায়জামাটা সুতি, মানে পায়জামাটা সুতি দেখে এটা সুতি কসেক নাম দেওয়া হয়েছে। এই যে দেখেন এই যে দেখেন, এটা ফুল বডি, সামনেতে সিকোয়েন্সের কাজ করা আছে এবং আরি কাজ করা আছে, পিছনেও সিকোয়েন্সের কাজ করা আছে এবং আরি কাজ করা আছে। ফুল বডিতে জামাত এবং পিছনে কাজ, আবার হাতায় সহায়কের কাজ। এই যে মালের কোয়ালিটি, এক বান্ডেলে থাকে বিশ পিস। এই যে দেখেন, এটা হলো ওড়নাটা, ওড়নাটার মধ্যে থাকবো আরি কাজ করা থাকবো, ওড়নাটা ডিজিটাল করা থাকবো, আরি কাজ করা থাকবো। দাম ধরে দিব চারশো পঞ্চাশ টাকা। আপনারা একশো দোকান যাচাই করে তারপর আমাদের কাছ থেকে মাল নেবেন। সাড়ে পাঁচশো টাকা রেট আছে, আমরা ধরি চারশো পঞ্চাশ টাকা করে, কারণ এটা আমাদের নিজের বাড়ি, তিনতলা বাড়ি, নিচতলা শোরুম, তাই আমরা এই দামটা একদম কম রেটে দিতেছি। তারপরে দেখেন ডিজিটাল প্রিন্টের সিকুয়েন্স জমজম বিবেক কোয়ালিটি। এই যে দেখেন, বর্তমানে এটা সবচেয়ে বেশি বিক্রি করতেছি। এই যে এগুলো কিন্তু একটা মাল চোদ্দশো টাকা দামের মাল। এই যে দেখেন লেখা আছে বিবেক, এই যেখানে দেখেন বিবেক লেখা আছে। এটা লেগে ফুল বডিতে আরি কাজ করা প্লাস সিকোয়েন্সের কাজ করা আছে। ফুল বডিতে আরি কাজ করা এবং সিকোয়েন্সের কাজ করা আছে। সামনের পাট আর পিছনের পাট আরি কাজ করা, সিকোয়েন্সের কাজ করা। আরি কাজ করা কেলে করতেছি দেখাই যে আরি কাজ কিনা। এই যে দেখেন, দেখছেন আরি কাজ করা আছে। এই একটা দাম চোদ্দশো টাকা দামের জামা, আমরা দাম দিব মাত্র আটশো টাকা করে। মিনিমাম একটা আইটেম থেকে দশ পিস মাল নিতে হবে, দশ পিস বারো পিস করে নিতে হবে। সেলার থাকবে এক কালার, ওড়নাটা থাকবো ডিজিটাল প্রিন্ট করা। দাম দিতেছি মাত্র আটশো টাকা করে। এই যে দেখেন, একদম কিং সাইজের মধ্যে হবে ওড়নাগুলো, দাম মাত্র আটশো টাকা করে। আমরা ভিডিওর মধ্যে ভাই সব মাল দর খুলে দেখানো সম্ভব না, একটা শুধু স্যাম্পল দেখাই দিছি। মালের কোয়ালিটি হবে এরকম, দাম ধরতেছি আটশো টাকা করে। তারপর আইটেমটা দেখেন, ডিজিটাল জমজম প্রিমিয়াম কোয়ালিটি, একদম প্রিমিয়াম কোয়ালিটি। কাপড় হাতে ধরলে বুঝতে পারবেন কাপড়ের মান কেমন হবে। আপনারা তো ভিডিও দেখতেছেন, কাপড় ধরে আর দেখতেছেন না। যারা ব্যবসা করবেন তারা কিন্তু আমাদেরকে বিশ্বাস করিয়া মাল অর্ডারগুলো করেন। আমরা ইনশাল্লাহ বিশ্বাসের মর্যাদা অবশ্যই রাখি। আমরা এক ডিজাইনের খালি মাল মিলাই দিয়ে দিই না। যারা মাল অর্ডার করে আমরা বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার মিলিয়ে মিলিয়ে পাঠাই, যাতে আল্লাহর রহমতে মাল বিক্রি করে আমাদের কাছ থেকে মাল নিতে পারেন। যারা ব্যবসা করবেন চিন্তা ভাবনা করতেছেন, চিন্তা করার দরকার নাই। আপনি এখান থেকে নেন দশটা, ওইখান থেকে নেন বারোটা, ওইখান থেকে নেন দশটা, এরকম মিলিয়ে টিলিয়া পাঁচ আইটেমের থেকে পঞ্চাশ পিস ষাট পিস মাল অর্ডার করেন, শুরু করেন ব্যবসাটা। ইনশাল্লাহ আপনি একটা মাল কিনে নিবেন আটশো টাকা, নয়শো টাকা, এক হাজার টাকা বেচে নেবেন। একটা মাল চারশো পঞ্চাশ টাকা কিনে নিছেন, সাড়ে পাঁচশো টাকা ছয়শো টাকা বেচে নেবেন। অর্থাৎ লাভ কম করবেন, মাল সেল করবেন বেশি, তাইলে ইনশাল্লাহ আপনার মাল এক পিসও থাকবে না।
এগুলা নিতে পারবেন প্রিমিয়াম কোয়ালিটি। এই যে দেখেন, দাম ধরতেছে মাত্র সাতশো টাকা করে। ডিজাইনের কিন্তু অভাব নাই, অসংখ্য ডিজাইন আছে। আর আজকে আমি ভিডিওর মধ্যে এই ডিজাইনটা দেখাইতেছি, ফোন করে যদি বলেন ভাই আমার এই ডিজাইনই দেন, তাহলে ভাই কিন্তু আর হবে না। কারণ প্রতিদিন এখন বর্তমানে, আগে তো সপ্তাহ সপ্তাহ মাল আসতো, এখন প্রতিদিন মাল আস্তে আস্তে মাল শেষ হয়ে যেতেছে গা। এই যে দেখেন, যারা মাল নিত বিশ পিস আর পঞ্চাশ পিস, তারা এখন মাল হয় দুই লাখ টাকা তিন লাখ টাকার মাল। তাহলে মাল থাকে থাকে না। ডিজাইন কোনো বিষয় না, কোয়ালিটি পাবেন সেম কোয়ালিটি সব সময়। দাম ধরবে এগুলা সাতশো টাকা করে। কাঁচাইনার ডিজাইনগুলো দেখাই দাও, অসম্ভব সুন্দর ডিজাইন। কাঁচাইনার ডিজাইনগুলো দেখাই দাও, অসম্ভব সুন্দর ডিজাইন। এই যে দেখেন, ডিজাইনের শেষ নাই। আমি মাল যদি আরেকটা খুলে দেখাই তাহলে বুঝতে পারবেন, আমরা ভাই এত মাল খুলে দেখানো সম্ভব না। এই যে দেখেন, এই যে দেখেন মালের কোয়ালিটি দেখেন, আল্লাহর রহমতে ইনশাল্লাহ অবশ্যই এগুলা নিতে পারেন। দাম ধরবো মাত্র। তারপরের আইটেমটা দেখেন, ইন্ডিয়ান জর্জেট ফোর পিস সাদাবাহার, ইন্ডিয়ান জর্জেট ফোর পিস সাদাবাহার। এগুলা কিন্তু আগের থেকেও প্রিমিয়াম কোয়ালিটি। আমি এই যে এখান থেকে আপনাদেরকে খুলে দেখাই, না ফেরি থেকে খুলে দেখাই আপনাদেরকে। এই যে দেখেন, ফেরি থেকে খুলে দেখাইতেছি। এই যে দেখেন মাল, প্রত্যেকটা ডিজাইনের কালার আছে, চারটা ছয়টা করে কালার আছে, আপনারা এগুলো নিতে পারেন। এই যে দেখেন, সাতশো পঞ্চাশ টাকা দামের ডিজিটাল ইন্ডিয়ান ফোর পিস মাত্র ছয়শো টাকা করে। এই যে দেখেন, মাত্র ছয়শো টাকা করে। মালের কোয়ালিটি দেখেন অনেক ভালো হবে। সেলার হবে বাটারফ্লাই, ওড়না হবে এমবোজের। এই যে দেখেন, ওনার মধ্যে আরেক কাজ করা থাকবো। এগুলো আছে ডিজিটাল বারিশ, ডিজিটাল বারিশ নিতে পারবেন ছয়শো টাকা পিস। এই যে দেখেন ডিজিটাল বারিশ, এটাও ছয়শো টাকা পিস। বিভিন্ন ডিজাইন থাকবে। তারপরে নিতে পারেন গলায় কাজ। এই যে দেখেন ইন্ডিয়ান বারিশ, ইন্ডিয়ান বারিশ, এই যে দেখেন বারোশো টাকা পিস। আর এটার মধ্যে আরেকটা আইটেম আছে, বর্তমানে শেষ হয়ে গেছে, সেটার মধ্যে হবে অন্যের মধ্যে প্রিন্ট করা, সেটা হলো বারোশো পঞ্চাশ টাকা। আর এটার দাম হলো বারোশো টাকা পিস। এই যে দেখেন ফুল বডিতে উন্নাতে কিন্তু একদম গর্জিয়াস কাজ করা, দেখেন কাজের কোয়ালিটি দেখেন, এবং উন্নত গর্জিয়াস কাজ করা, গলায় ডিজিটাল প্রিন্ট করা, ডিজিটাল কাজ করা। দাম ধরতেছি মাত্র বারোশো টাকা পিস। তারপরে নিতে পারেন এই যে দেখেন Indian georgette, Indian georgette four piece, premium quality, হাতায় সহকারে কাজ করা, ফুল বডিতে গর্জিয়াস কাজ করা। দেখেন সতেরোশো টাকা দামের জামা আমরা দাম দিতেছি মাত্র চোদ্দোশো টাকা করে। সেমিজের কাপড় আর লেগে সালোয়ার কাপড় একসাথে থাকবে, আর ওড়নাটা থাকবে একদম গর্জিয়াস কাজ করা।
এই যে দেখেন একদম গর্জিয়াস কাজ করা থাকবে ওড়নাটা। এটা দাম ধরতেছি মাত্র চোদ্দশো টাকা করে। এই যে দেখেন মাল কিন্তু শেষ হয়ে যায়, আবার কিন্তু চলে আসে। আপনারা শুধু অর্ডার করে রাখবেন, ইনশাল্লাহ আমরা মাল সুন্দরবন কুরিয়ার সার্ভিসে মাল পাঠাই দিব। অথবা চেষ্টা করবেন সরাসরি দোকানে এসে নেওয়ার জন্য, দোকানে এসে নেওয়াটা সব থেকে উত্তম। তারপরে আইটেম দেখেন ডিজিটাল প্রিন্টের, এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের কাজ করা মাহেন্দ্রা থ্রি পিস। এই যে দেখেন এটা হলো ডিজিটাল প্রিন্টের কাজ করা রঙিন সুতায় কাজ, মাহেন্দ্রা থ্রি পিস, ফুল বডিতে গর্জিয়াস কাজ করা, উন্নত কিন্তু গর্জিয়াস কাজ করা হবে। এই যে দেখেন উন্নত গর্জিয়াস কাজ করা হবে। এটা হলো হাতা, আর এটা হলো সেমিজের কাপড়, আর হলো গিয়া সেলোয়ার কাপড় একসাথে থাকবে। এই যে দেখেন এটা হলো গিয়া উন্নাটা দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটি। দেখেন উন্নার মধ্যে দেখেন একদম গর্জিয়াস কাজ করা, বিলাটা সহায় করে দেখায় তো। এই যে দেখেন, এই যে দেখেন এগুলা কিন্তু বড় বড় শোরুমে কিন্তু পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার টাকা এরকম বিক্রি করে, আঠাশশো টাকা বিক্রি করে। আর আমরা দাম দিতেছি মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। যারা মাল নিতে চান অবশ্যই সেটিংভাবে নিতে হবে, কোনো এক পিস দুই পিস তিন পিসের জন্য কল দিবেন না। খুচরা কোনো আইটেম আমরা বিক্রি করি না সেটিংভাবে। এটার লেগে চারটা কালার, চারটা কালার বাধ্যতামূলক নিতে হবে। তারপরে আইটেম আছে এই যেগুলো নিতে পারবেন টিস্যুর মধ্যে, এগুলো ছশো টাকা পিস। এই যে কালার আছে ছয়টা করে কালার, দাম ধরবো এগুলা ছয়শো টাকা পিস। খুলে দেখাইলাম না, ভিডিও কল দিলে দেখাবো। এই যেগুলো আছে বোম্বে বুটিক্স, বোম্বে বুটিক্স এগুলো সব থেকে রানিং কোয়ালিটি। এই যে দেখেন এটা হলো বোম্বে বুটিক্স, সব থেকে রানিং কোয়ালিটি। এটার মধ্যে বিভিন্ন ডিজাইন পাবেন, সুতি একশো পার্সেন্ট সুতি এবং রং কস গ্যারান্টি। দাম ধরতেছি মাত্র চারশো ষাট টাকা। এই যে দেখেন জামা, সালোয়ার সুতি, হাতা সুতি, উন্নত সুতি এবং টার্সেল লাগানো আছে। দাম দিতেছি মাত্র চারশো ষাট টাকা করে। এই যে দেখেন, যারা এতক্ষণ ভিডিও দেখছেন আরো অনেক আরো দেখাবো মাল, আপনার ধৈর্য সহকারে সম্পূর্ণ মাল দেখেন। এই যে বাটিকের সিকোয়েন্স কাছে এনে দেখান, এগুলো হলো বাটিকের সিকোয়েন্সের কাজ করা আছে, আরি কাজ করা আছে। এগুলো নিতে পারবেন মাত্র চারশো পঞ্চাশ। একটা মালের দাম পাঁচশো পঞ্চাশ টাকা দামের সিকোয়েন্সের কাজ করা জামা, মাত্র দাম দিতেছি মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। অনেকেরই কাজ করা মাল দিতে পারি নাই, কাজ করা মালও চলে আসছে, নিতে পারবেন। তারপরে দেখেন জয়পুরি, এই যে দেখেন আমাদের মাল কিন্তু মানুষের মালের মতন হবে না, আমাদের কোয়ালিটি ইনশাল্লাহ অনেক ভালো হবে। ওই খসখসে মাল আমরা বিক্রি করি না, এটা মাল প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে হবে। এই যে দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটি হবে, রং কস গ্যারান্টি। একটা মালের দাম তিনশো পঞ্চাশ টাকা, আর আমরা দিতেছি মাত্র দুইশো বিশ টাকা করে। পেটি পেটি নিতে হবে, কোনো খুচরা নেওয়া যাবে না। দাম ধরবো দুইশো বিশ টাকা করে। জামা সেলার হবে একদম প্রিমিয়াম কোয়ালিটি। ওই আমরা কম দামে মাল বিক্রি করি না, ভালো মাল যাতে আপনারা চোখ বুজে বিক্রি করতে পারেন। শোনেন, সব মাল কিন্তু সুতি হতে হবে এরকম কোনো কথা না। এটা কিন্তু সুতি না, এটা বিস্কস কাপড়ের মধ্যে একদম সফট কোয়ালিটি। দাম দিতেছি মাত্র দুইশো বিশ টাকা করে। এই যে দেখেন, এটা দেখেছি জর্জেট, ওইটা কিন্তু সুতি না। একটা দামের মালের দাম দিচ্ছি পনেরোশো পঞ্চাশ টাকা। তো পনেরোশো পঞ্চাশ আর দুশো বিশ টাকা, একটু মাথা খালাইবেন ইনশাল্লাহ মাল বেচতে আপনার মজা পাইবেন। আপনার দুশো বিশ টাকা নিয়ে ওই বারোশো টাকা নিয়ে বেচবেন, তাহলে ব্যবসা করতে পারবেন না। দুশো বিশ টাকার মাল সর্বোচ্চ তিনশো টাকা সাড়ে তিনশো টাকা বিক্রি করলে মাই যে হুমানে লাইন ধরে মাল নিব। ব্যবসা করতে হইব সিস্টেম পাবে। কাছে আসেন, এই যে দেখেন, এটা হলো একটা ডিজাইন, এটা হলো আরেকটা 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 ডিজাইন। এরকম অসংখ্য ডিজাইন আছে। তো প্রত্যেকটা মাল থেকে খুললে দেখানো কোনো সম্ভব না। তারপরে আইটেম দেখেন, এগুলো হলো কাজ করা থ্রি পিস। আপনাদেরকে কিন্তু মাল দিতে পারি নাই। এই কাজের থ্রি পিস যারা মাল নিতে চান, এই যে দেখেন চারশো পঞ্চাশ টাকার কাজ করা থ্রি পিস, এখন দাম দিতেছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। ওই যে বলবেন ভাই আমার এই ডিজাইনটি দেন, কইতে দিমু, মাল তো থাকে না, সবসময় মাল থাকে না। এই যে দেখেন, এটা জামা, এটা হলো সালোয়ার, এটা হলো ওড়না। এই যে দেখেন, দাম দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। চারশো পঞ্চাশ টাকা একটা থ্রি পিস, দাম দিচ্ছি তিনশো পঞ্চাশ টাকা করে। এগুলা ভিডিওগুলা দেখাই দেন। ওই যে ফোন করে কইবেন আমার এই এই ডিজাইনটাই দেন, চলতো না, কারণ ডিজাইনের শেষ নাই। একটা তো একটা সুন্দর, এটা একটা ডিজাইন, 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 প্রত্যেকটা ডিজাইনই সুন্দর ভাই জান। এই যে দেখাই যে আরেকটা মাল, এই যে দেখাই যে আরেকটা মাল, এই যে দেখেন, আল্লাহর রহমতে মালের কোয়ালিটি দেখেন, ইনশাল্লাহ অনেক ভালো কোয়ালিটি হবে। দাম দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। এই যে দেখেন মালের কোয়ালিটি তিনশো পঞ্চাশ টাকা করে। এই যে দেখেন, এগুলো সব তিনশো পঞ্চাশ টাকা করে। আর পাকিজার এগুলো নিতে পারবেন, পাকিজা চারশো পঞ্চাশ টাকা করে। কাছে না দেখাই দেন, এগুলো পাকিজা, এই যে লেখা আছে পাকিজা, মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। তারপর ডিজিটাল মাল হান নিতে পারবেন তিনশো পঞ্চাশ টাকা করে। তারপর আপনার এই মণিপুরি তাঁত নিতে পারবেন তিনশো টাকা করে। তারপরে রানিং কোয়ালিটি, এই যেটা হলো রানিং কোয়ালিটি প্রিমিয়াম কসেক, এই যে দেখেন প্রিমিয়াম কসেক, অনেক ভালো কোয়ালিটি হবে, দাম দিব মাত্র চারশো টাকা পিস। জামা সেলার হবে বাটার, ওনাটা হবে ডিজিটাল। এই যে দেখেন বিশাল বড় নামাজি করা ওড়না হবে ডিজিটাল প্রিন্টের। দেখেন দাম দিতেছি মাত্র ডিজিটাল কসেক মাত্র চারশো টাকা পিস। এই যে দেখেন এগুলো আছে সাদা বাহার। এই যে দেখেন সাদা বাহার ফুল বডিতে আরি কাজ করা থাকবো। এই আরি কাজে জামা নিতে পারবেন তিনশো পঞ্চাশ টাকা করে। আমাদের দোকানে কিন্তু এই থ্রি পিসের পাশাপাশি আরো বিভিন্ন কোয়ালিটির শাড়ি কাপড় আছে, থ্রি পিস আছে, থ্রি পিসের পাশাপাশি লুঙ্গি আছে এবং অন্য আছে। যারা ব্যবসা করবেন চিন্তা ভাবনা করতেছেন এত চিন্তা করে লাভ নাই, চলে আসেন আমাদের দোকানে, আইসা দেখে মাল নেন, অনেক ভালো হবে, উত্তম হবে। আসতে না পারলে আমাদেরকে দুই হাজার টাকা, পাঁচ হাজার টাকা, এক হাজার টাকা পাঠাইয়া পঞ্চাশ পিস, একশো পিস, পাঁচশো পিস মাল অর্ডার করবেন, আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে মাল পাঠাই দিব। ব্যবসা করলে অবশ্যই ধৈর্য লাগে, ধৈর্য ছাড়া কিন্তু আপনারা ব্যবসা করতে পারবেন না। আপনারা ফুলটা বইরা মাল কিনে নেবেন, আবার ব্যবসার সময় আস্তে আস্তে ব্যস্ত হইব। মাল যেটা তৈরি হয়েছে এটা অবশ্যই একশো পার্সেন্ট চলবে, আপনাদের ধৈর্য সহকারে রাখতে হবে। মাল একজনে আপনার একজন তো মাল বিক্রি করবেন না, আপনার দোকানে বা বাসায় দশ রকমের মহিলা আইব, এক একজনে এক এক মাল নিয়ে দিব আল্লাহর রহমতে। তো আপনাদের চিন্তার কোনো কারণ নাই, এগুলা শাক আর সবজি না যে হচ্ছে যাবো গা। মাল থাকলে মাল চলবো, মাল না থাকলে কি মাল চলবো? আপনারা যারা ব্যবসা করবেন অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখিয়া কোন আইটেমের এখান থেকে নেবেন দশ পিস, ওইখান থেকে বারো পিস, ওইখান থেকে বিশ পিস, এরকম মিলিয়া নোট করবেন। নোট করিয়া তারপর আমাদেরকে কল দিবেন যে মকবুল ভাই আমরা একশো পিস দুইশো পিস মাল আমরা পাঠাই দেন, আমি আপনাদেরকে পাঁচ হাজার টাকা অথবা দুই হাজার টাকা পাঠাই দিলাম, আমরা কুরিয়ার মাধ্যমে দিয়ে দিব। প্রত্যেকটা আইটেম রং কষে একশো পার্সেন্ট গ্যারান্টি আছে এবং আমাদের পাশে আমরা সারা জীবন আছি। ধৈর্য সাগরে বিক্রি করবেন, ধরেন আপনি আমাদের কাছ থেকে একশো পিস দুইশো পিস মাল নিছেন, আপনি প্রতি তিন মাস পর পর পাঁচ দশ পিস চেঞ্জ করে আবার নতুন মাল নিতে পারবেন, সুযোগ সুবিধা আছে, আপনাদের চিন্তার কোনো কারণ নাই। আপনাদের পাশে আমরা সারা জীবন ইনশাল্লাহ, যত জীবন আল্লাহ বাঁচা রাখেন তত জীবন ইনশাল্লাহ থাকবো। তো সবাই ভালো থাকবেন, সবাই আমার ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, লাইক ফলো করে দিবেন। সবাই আমার চ্যানেলটা, এটা ব্যবসায়িক চ্যানেল Mokbul print shari, আমার নিজের ইউটিউব চ্যানেল, আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।